হয়ে যাওয়া ভাতে কখনো বরফ দিয়ে দেখেছেন? দেখে দেখুন কি হয়। কলগেট দিয়ে জুতোর সোল পরিষ্কার করে দেখেছেন? এরকম ছোট ছোট টিপস নিয়ে আজকের আমার ভিডিও। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ছোট ছোট কয়েকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, খুব গুরুত্বপূর্ণ টিপস, স্কিপ না করে দেখতে থাকো। ভাত যখন আমাদের হয়ে যায়, আমাদের অখেয়ালে ভাতগুলো যদি একটু ভাতগুলো নরম হয়ে যায়, অনেক বাড়ির পুরুষ মানুষ কিন্তু ঝরঝরে ভাত খেতে ভালোবাসে এবং এরকম ভাত গলে গেলে সেক্ষেত্রে আমরা কী করব। তো আমরা বরফ বার করে নেব। বরফ বার করে নিয়ে এই যে ফুটন্ত ভাতের মধ্যে ভাত হয়ে গেলে মানে গলে গেলে এই বরফগুলো যদি এর মধ্যে দিয়ে দেওয়া যায়, বরফগুলো দিয়ে দিলে আমি একবার একটুখানি দেখো গ্যাসটাকে একবার অন করে নেব, একবার ফুটে উঠলেই কিন্তু বন্ধ করে দেবো। তো এইরকম হয়ে যাওয়া যে ভাতগুলো একদম গলে গেছে আমাদের, মানে একটু হয়ে গেছে বেশি, আর যার বাড়িতে ঝরঝরে ভাত খেতে ভালোবাসো সেক্ষেত্রে বরফগুলো দিয়ে গ্যাসটা বন্ধ করে দাও। বন্ধ করে দিয়ে একদম উবুর দিয়ে নিয়ে আসো, দেখো একদম ঝরঝরে ভাত। তো দেখো ভাতটা কত ঝরঝরে হয়েছে, উবুর দিয়ে তোমাদের সামনে নিয়ে আসলাম। তো এরকম কিন্তু আমাদের বেখেয়ালে আমাদের অনেক সময় ভাত নরম হয়ে যায়, সেক্ষেত্রে আমরা যদি এই টিপসটা ব্যবহার করি অনায়াসে আমরা ভাত একদম ঝরঝরে ভাত হয়ে যায়, তাতে কিন্তু আমাদের কোনো প্রবলেম হয় না, ভাতের কোনো অসুবিধা হয় না। তো দেখো আমি একদম ঝরঝরে ভাতটা তোমাদের সামনে বেড়ে দেখিয়ে দিলাম। পরের টিপসে যাই। আমাদের বাড়িতে বাড়ির বেটা ছেলেরা সবসময় অফিস কাচারিতে যায়, আর অফিস কাচারিতে গেলে আমাদের এই সোলগুলো, জুতোর সোলগুলো কিন্তু ভীষণভাবে নোংরা হয়। বিশেষ করে সাদা সোলগুলো যদি এরকমভাবে নোংরা হয় দেখতে অনেকটাই বাজে লাগে। আমি খুব পরিষ্কার করি জন্য খুব বেশি নোংরা হয়নি, কিন্তু যাদের এর থেকেও বেশি নোংরা হয় তাদের ক্ষেত্রে একটুখানি কলগেট নিয়ে নিয়ে সেই কলগেটটা যদি সোলের মধ্যে জাস্ট একটু রাব করে দেওয়া যায়, তারপরে যদি জল দিয়ে একটু ব্রাশ করে নেওয়া যায়, একদম নতুনের মতো হয়ে যাবে। তোমাদের অন ক্যামেরায় আমি দেখিয়ে দিলাম। একটুখানি কলগেট নিয়ে নিলাম, অবশ্যই সাদা কলগেট। সেই কলগেটটা নিয়ে তোমরা দেখো আমি একটুখানি জাস্ট এটা ডলে দিচ্ছি। ডলে দেওয়ার পরে তোমাদের পরিবর্তনটা বা পার্থক্যটা দেখাবো। তো যাদের খুব বেশি নোংরা তারা একটু বেশি করে কলগেট নিয়ে বা অল্প অল্প করে বারবার কলগেট নিয়ে এটাকে পরিষ্কার করে নিতে পারো, কারণ সাদা জুতো যদি এরকম সোলটা নোংরা থাকে দেখতে খুব বাজে লাগে। তো দেখো আমি একটু একটু করে কলগেট নিয়ে পুরো সোলটাকে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি আর তোমাদের সামনে শেয়ার করছি, কারণ এরকম কলগেট দিয়ে কিন্তু আমরা সংসারের অনেক জিনিস পরিষ্কার করি। তো দেখো দুটোর পরিবর্তন আস্তে আস্তে হচ্ছে, পুরোটা করার পরে তোমাদের একদম পরিবর্তন দেখাবো। তো আমি একটা গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, আর একটু একটু করে জল দিয়ে দিয়ে কিন্তু আমি পুরো জুতোটার সোলটাকে কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। কতটা পরিষ্কার হচ্ছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর এইভাবে যদি আমরা সপ্তাহে বা 15 দিনে একদিন পরিষ্কার করি তাহলে কিন্তু এই জুতোগুলো আমাদের দেখতে ভালো লাগে, আর যে ব্যবহার করে তার পক্ষেও অনেক সুবিধা হয়। সাদা সোল এরকম কিন্তু নতুনের মতো দেখো আমি ধুয়ে জল দিয়ে ধুয়ে তোমাদের সামনে নিয়ে আসছি, কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখতে পাবে। এবার দেখাবো তোমাদের আগের সোলটা আর এই সোলটা। তো দেখো দুটো সোল পাশাপাশি রেখে কতটা পরিষ্কার হয়েছে তোমরা নিজেরাই পার্থক্যটা বুঝে নিচ্ছ। তো আর একটা পরিষ্কার করে নেব। এবার আমি চলে আসছি রান্নাঘরে, যে জলটা আমরা দিয়ে রান্না করি। অনেকে এই জলটা আমরা খাই, মানে এই যে অ্যাকোয়াগার্ডের জল আমরা বাড়িতে খাই, কিন্তু এই জলটা দিয়ে আমি রান্না করি। এটা হচ্ছে গঙ্গার জল, যেটা দিয়ে যায় লোকে। তো কিন্তু এই যে জলটা যে জারে থাকে সেই জারটা কিন্তু অনেক সময় আয়রনে ভর্তি হয়ে যায়। তো আমার দেখো আয়রন না, এখানে শ্যাওলা ভর্তি হয়ে গেছে, যেহেতু গঙ্গার জল, মানে টাইম কলেরই জল, গঙ্গা থেকে যেটা সাপ্লাই হয়। তো দেখো আমি এটা খুব বেশি ব্যবহার করি না, কিন্তু বহুদিন এরকম রেখে দেওয়াতে দেখো এরকম শ্যাওলা জমে গেছে। আমি অ্যাকোয়াগার্ডের জলই অ্যাকচুয়ালি ইউজ করি, কিন্তু এটা এমার্জেন্সির জন্য আমার ঘরে থাকে। তো সেই জলটা থাকতে থাকতে কেমন শ্যাওলা হয়ে গেছে। তোমাদের কিন্তু যারা এই জলটা ইউজ করো তাদের ক্ষেত্রে কিন্তু আয়রন জমবে। তো এই যে কেনা যে জলগুলো পাওয়া যায় সেই জলগুলোতে প্রচণ্ড পরিমাণে এই জারটায় আয়রন জমে যায়। সেক্ষেত্রে আমরা জারটা কিভাবে পরিষ্কার করব? তো দেখো আমার আয়রন আর শ্যাওলা দুটোই কিন্তু জমেছে। কিচ্ছু না, সাধারণ একটা কাজ করলেই কিন্তু আমাদের এই জলের জারটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, একদম নতুনের মতো হয়ে যায় এবং বিশুদ্ধ হয়ে যায়। তো দেখো আমার অনেকটাই শ্যাওলা জমেছে, তোমাদের বললাম আমি এই জারটা কিন্তু খুব একটা ইউজ করি না, এটা এমার্জেন্সির জন্য থাকে। তো দেখো এর মধ্যে জাস্ট আমরা খাবার সোডা, আমাদের এই খাবার সোডা প্রত্যেকের ঘরেই থাকে, রান্নাঘরেই থাকে। এই জাস্ট একটু খাবার সোডা এর মধ্যে 1 চামচ মতো দিয়ে দেবো। তোমাদের আয়রন বা এই শ্যাওলাটা কতটা পরিমাণ হয়েছে সেই বুঝে দেবে। আমি 1 চামচ খাবার সোডা আর ভিনিগার, হোয়াইট ভিনিগার, এটাও আমাদের রান্নাঘরে প্রত্যেকেরই থাকে। এই হোয়াইট ভিনিগার আমি এখানে 2 চামচ মতো দিয়ে দেবো। দিয়ে জাস্ট এই দেখো 2-3 চামচ মতো ভিনিগারটা দিয়ে দিলাম, হোয়াইট ভিনিগার দিয়ে এটাকে জাস্ট কিন্তু আমি 3-4 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তো দেখো এটা ভালো করে আমি নেড়ে নিলাম, সব জায়গায় লাগিয়ে নেবো এই ইটাকে, এই খাবার সোডা আর এই সলিউশনটাকে সব জায়গায় আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিয়ে 2-3 ঘন্টা বাদে আমি ফিরে আসবো। তো দেখো সুন্দর করে আমি সব জায়গায় যাতে লেগে যায় সেইভাবে এটা কিন্তু ভিজিয়ে রাখলে নিজের থেকেই কিন্তু উঠে যাবে, কোনো সমস্যা হবে না। তো চলো আমি এটাকে সুন্দর করে ভালো করে চতুর্দিকে যাতে লেগে থাকে দিয়ে আমি ফিরে এটাকে 2-3 ঘন্টা পরে আমি ফিরে আসবো। তো চলো 2-3 ঘন্টা বাদে ফিরে এসেছি। আর দেখো আপসেই কিন্তু নিজের থেকেই কিন্তু এই আয়রন বা এই যে আমার শ্যাওলাটা জমেছে এটা কিন্তু উঠে এসছে। না না, এই জলটা আমি খাইনি, এটা জাস্ট তোমাদের দেখানোর জন্য এটাকে স্টোর করে রেখেছিলাম কিছুদিনের জন্য। তো দেখো উঠে গেছে। এবার জাস্ট একটু ভিমবার আর একটা স্কচ ব্রাইট নিয়ে একটু ডলে নিলেই কিন্তু একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। কারণ প্রচুর বাড়িতে কিন্তু এই জলের কলে, মানে এই জলে উবুর করে দেয় বড় একটা জার, সেই জল দিয়ে কিন্তু আমরা অনেকের বাড়িতে এই জল খাই।
তো এই জলের এই জারগুলো কিন্তু ভীষণ আয়রন পড়ে, নোংরা হয়, সেক্ষেত্রে তোমরা কিন্তু 15 দিন অন্তর বা 7 দিন অন্তর এই জারগুলো কিন্তু পরিষ্কার করে নেবে, কারণ কিছু আয়রনের দাগ কিন্তু এর ভেতরে পড়েই যায়, একটা স্তর পড়েই যায়। সেক্ষেত্রে এটা যদি এরভাবে পরিষ্কার করে নেওয়া যায়, তো দেখো আমি জাস্ট একটুখানি ভিম লিকুইড নিয়ে ডলে নেবো, আর এটা কিন্তু একদমই ওই সলিউশনটা আমার এই আয়রনটাকে বা এটাকে দেখো একদমই তুলে দিয়েছে। একটু ভিজিয়ে রাখলেই কিন্তু আমরা জানি খাবার সোডা আর ভিনিগার দিয়ে রাখলে যে কোনো দাগ, যে কোনো নোংরা কিন্তু আমাদের পরিষ্কার হয়ে যায়। তো দেখো আমি প্রথমবার একটুখানি ওইটা দিয়ে ডলে নিলাম, ডলে নিয়ে একদমই পরিষ্কার হয়ে গেছে। এবার আমি জাস্ট একটু ভিনিগার একটুখানি ঘরের সাবাদে দেখো পুরোটা ধুয়ে নিলাম। তো আমার গলাটা একটু প্রবলেম হচ্ছে জন্য আজকে ভয়েস দিতেও একটু কষ্ট হচ্ছে। তারপর আমি একটু ভিম লিকুইড দিয়ে আবার একবার একটু মেজে নেবো। তো দেখো একটুখানি লেগে আছে, কারণ অনেক দিন এটা পরিষ্কার করা নয়, তোমাদের সঙ্গে শেয়ার করবোর জন্য একটু ডলে নিলাম। এবার আর একটুখানি ভিম লিকুইড নিয়ে এটাকে জাস্ট একটুখানি ডলে নেবো, মানে মেজে নেবো। মেজে নিয়ে তোমাদের সামনে আসবো কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখো। এটা কিন্তু আমাদের নিত্যদিনের একটা কাজ, নিত্যদিনের এই জারটা কিন্তু আমাদের প্রয়োজনে লাগে। তো দেখো আমি মেজে নিলাম, মেজে তোমাদের সামনে আসলাম। কলটলগুলোও কিন্তু আমি ডলে নিয়েছি, একদম চকচকে নতুনের মতো হয়ে গেছে। বাইরেটাতেও কিন্তু অনেকটা সময় আয়রন বা ময়লা জমে যায়, বাইরেটাও আমি মেজে নিলাম, মেজে ধুয়ে তোমাদের সামনে আসলাম। এইভাবে যদি এই ছোটো ছোটো টিপসগুলো আমরা রান্নাঘরে নিজেরাই ইউজ করি তাহলে কিন্তু আমাদের জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যকর থাকে। তো একদম পরিষ্কার করে নিয়ে তোমাদের সামনে। তো কেমন লাগলো আজকের টিপসটা? ভালো লাগলে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে। তো এই সব জারগুলো কিন্তু আমরা ব্যবহার করি। তো দেখো একদম পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তো আজকের মতো আমি বিদায় নেব, তোমাদের সামনে এই জারটা দেখাতে দেখাতে বিদায় নেব। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, অন্য কোনো টিপসের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো এবং নিজেরা বাড়িতে এইভাবে ছোটো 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 টিপসের মাধ্যমে ঘরের জিনিস দিয়ে নিজেদের রান্নাঘরকে সুস্থ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রেখো। তাতে তোমাদের রান্নাঘর সুস্থ সবল থাকবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো দেখো একদম পরিষ্কার হয়ে গেছে, কোথাও কোনো আয়রনের দাগ নেই, কোথাও কোনো যে সবুজ একটা দাগ হয়েছিল সেটাও নেই। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।